সেই ছোটোবেলা থেকে এই পছন্দের মাংস ভাজা রেসিপিটি, তাও আবার কুরবানিদের জন্য অপেক্ষায় থাকি প্রতি বছর, কখন কুরবানিতে আসবে আর এরকম ভাজা মাংস খাওয়া হবে। চলুন দেখে নিই রেসিপিটি। প্রথমে এখানে নিয়েছি গরুর মাংস। আপনারা গরুর মাংসের পরিবর্তে এখানে খাসি অথবা মহিষের মাংসটাও নিতে পারেন। তো হাড় ছাড়া গরুর মাংস নিয়েছি। এখানে মাংসগুলো আমি আমার সাইজ মতো কেটে নিয়েছি। তারপর এখানে দিয়েছি হলুদের গুঁড়া, হোমমেড দিয়েছি এখানে গরম মশলা গুঁড়া। এই গরম মশলা গুঁড়ার রেসিপিটা আপনারা চাইলে আমার পেজে দেখে নিতে পারেন। তারপরে দিয়েছি এখানে স্বাদ মতো লবণ। আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে। যদি আদা এবং রসুনটা আপনারা আলাদা পেস্ট করে থাকেন সেক্ষেত্রে 1 চামচ করে দিতে পারেন, 2 চামচ। তারপরে এখানে দিয়েছি 1 চামচ পরিমাণে রেগুলার রান্নার তেল। সবগুলো উপকরণ খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এমনভাবে মাখিয়ে নিতে হবে যেন মাংসের গায়ে মশলাটা খুব ভালোভাবে লেগে যায়। তা আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপরে সামান্য পরিমাণে পানি দিয়ে হাতটা ধুয়ে তারপরে এখানে 1 কাপ পরিমাণে পানি দিয়েছি। আর এই পানিটা দিয়ে মাংসটা সম্পূর্ণ আমি সিদ্ধ করে নেব। তো ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিয়েছি। যখন এরকম বলক চলে এসেছে তখন ঢাকনাটা তুলে নাড়াচাড়া করে নিয়েছি। আর এরকম নাড়াচাড়া করে একটু মশলাটা ঝোলের সাথে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন এরকম ভালো করে মেশানো হয়ে যাবে তখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর ঢাকনা দিয়ে ঢেকে একেবারে লো আঁচে এটা রান্না করব। আর লো আঁচে সম্পূর্ণ পানিটা শুকিয়ে নেব। তো এখন পর্যন্ত কিন্তু সম্পূর্ণ পানিটা শুকিয়ে যায়নি, সামান্য পরিমাণে এখানে পানি রয়েছে। তো মিডিয়াম আঁচে আমি পানিটা নাড়াচাড়া করে শুকিয়ে নিচ্ছি। তো এর মাঝে মাংসটা কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে এবং অনেকটা নরম হয়ে গেছে। তো এখন আমি চুলার আঁচটা অফ করে দেব। আর অফ করে দেওয়ার পর যখন মাংসটা ঠান্ডা হয়ে গেছে তখন এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, টালা জিরে গুঁড়া, আর দিব এখানে চিলি ফ্লেক্স। আপনাদের ঘরে যদি বাচ্চারা খেয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনারা মরিচের গুঁড়াটা স্কিপ করতে পারেন। যেহেতু আমরা এটা বড়রা খাবো তাই মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি ঝাল ঝাল হওয়ার জন্য। তো লাস্ট পর্যায়ে এখানে অ্যাড করেছিলাম লেবুর রস। আর লেবুর রসটা দিলে সুন্দর একটি ফ্লেভার আসে, খেতে ভালো লাগে। তো গরম তেলে ফ্রাই করে নিচ্ছি। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আর এভাবে করে প্রতি বছর আমার মতো কে কে মাংস ভাজা খেয়ে থাকেন কমেন্ট করে আমাকে জানাতে পারেন। এভাবে করে হাতে নিয়ে মাংস ভাজাটা খেতে আমার ভীষণ পছন্দের। আর আপনাদের যদি পছন্দের হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর আপনি যদি আমার ফেসবুক পেজ অথবা টিকটক আইডি থেকে দেখে থাকেন তাহলে লাইক ফলো করে সাথে থেকে যেতে পারেন পরবর্তী ভিডিওটি সবার আগে দেখার জন্য। তো মাংসগুলো উল্টে পাল্টে আমি ভাজা করে নিয়েছি। আর মাশাআল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন যে কালারটা দেখতে ঠিক কতটা সুন্দর এসেছে আর মাংসটা কতটা নরম এবং সফট হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন।